এই তো সবার সাথে দেখা হবে, এটাই আমার মনে হয় যে সবচেয়ে বড় পারফরমেন্স।
সারাদিন থাকবো আম, কাঁঠাল, লেচু, ওয়ার্ল্ড ফ্রুটস, ওয়ার্ল্ডের বিভিন্ন ধরনের যা ফ্রুট আছে সব নিয়ে আইছি আমরা।
আপনাদের ঈদের শপিং করার জন্য যা যা দরকার, আপনাদের জুয়েলারি বলুন, ক্লথিং সব থাকবে, গানও হবে এবং ফ্রি এন্ট্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটি গুড নিউজ নিয়ে এসেছি, সেটি হচ্ছে যে আগামীকাল রবিবার মাইল্যান্ড স্টেডিয়ামে আইএনটিভি এবং ফুড বাজারের সৌজন্যে প্রথমবারের মতো লন্ডনে এই মাইল্যান্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে যাচ্ছে ফুড মেলা। এবং এই ফুড মেলায় বাংলাদেশের বিভিন্ন জাতের ফ্রুটস যেমন আম, কাঁঠাল, লিচু সহ নানান পদের ফল সামগ্রী আপনারা এখান থেকে কিনতে পারবেন। এবং এর আশেপাশে আপনারা অনেকগুলো স্টল থাকবে, সেখানে ঈদের যাবতীয় পণ্য আপনারা ক্রয় করার সুযোগ রয়েছে। তার পাশাপাশি এখানে বাংলাদেশ থেকে বেশ কয়েকজন শিল্পী এসেছেন, তাদের গানও আপনারা শুনতে পারবেন। তো আমরা শুনবো এই মেলার আয়োজক যারা, তাদের কাছ থেকে কি কি থাকবে আগামীকাল। তবে একটি কথা বলে রাখি, গত সপ্তাহের মতো কিন্তু এখানে কোনো ফি দিয়ে ঢুকতে হবে না, এই মেলা এন্ট্রি ফি সম্পূর্ণ ফ্রি।
মাইল্যান্ড পার্কে আছি আমরা, মাইল্যান্ড স্টেডিয়াম। তো এখানে কালকে টুমোরো ফ্রুট ফেস্টিভ্যাল হচ্ছে, আইএনটিভি উইথ কাঁচা বাজার অ্যান্ড ফুড বাজার। এটা fruit festival first time park হচ্ছে, never happen before, this is the first time is happening. So সবর দাওয়াত, সব আইতা tomorrow twelve till nine o'clock. সারাদিন থাকবো আম, কাঁঠাল, লেচু, ওয়ার্ল্ড ফ্রুটস, ওয়ার্ল্ডের বিভিন্ন ধরনের যা ফ্রুট আছে সব নিয়ে আইছি আমরা। ওই সাইডে আমরা রাখছি কাটিং, সব ফ্রুট কাটিং করে খাওয়াইব মানুষরে। অ্যান্ড যাওয়ার সময় কিছু নিয়ে গেল। দেশি আছে, আম আছে, লেচু আছে, কাঁঠাল আছে। এটার পাশাপাশি আরও পঞ্চাশটা স্টল আছে, বিভিন্ন ধরনের কাপড়, খেলনা, গাছ, I think মেলাতে যা থাকে সব কিছু আছে। এন্টারটেইনমেন্ট কিছু আছে, লাইট এন্টারটেইনমেন্ট সাইডে।
সেখানে ফ্রুটস তো ডেফিনেটলি থাকবে, সাথে জুয়েলারি, ক্লথিং, প্রমোশন, যেহেতু ঈদে চলে আসছে, ঈদের শপিংও হবে। প্লাস এখানে বাংলাদেশ থেকে জনপ্রিয় দুজন সিঙ্গার অলরেডি চলে আসছেন, একজন হচ্ছেন ফারিন, আপনারা চিনেন সবাই, এবং আরেকজন হচ্ছে মনির খান। আমাদের লোকাল যারা সিঙ্গার আছেন, যারা খুব ভালো সিঙ্গার কমিউনিটি, তারাও গান গাইবেন। সো আগামীকালকে আমাদের মাইল্যান্ড স্টেডিয়ামে হবে আমাদের ইউরোপিয়ান বাংলাদেশি বলুন আর ব্রিটিশ বাংলাদেশি বলুন, সবার জন্য একটা পারিবারিক মিলন মেলা। আমরা আপনারা আসবেন, এনজয় করবেন, শপিং শপিং করবেন, খাওয়া দাওয়া করবেন, গান শুনবেন এবং দিন শেষে খুব আনন্দময় মন নিয়ে বাসায় ফেরত যাবেন। দেখা হবে সবার সাথে সেকেন্ড জুন মাইল্যান্ড স্টেডিয়াম।
আসলে লন্ডনে এভাবে কখনো পারফর্ম করা হয়নি, সো যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই আসবেন। <laughs> আসলে গান ছাড়া তো পারফর্ম করার জন্য আর কিছু থাকে না, আসলে অভিনয়টা তো অনেকের সাথে মিলে হয়। সো এই তো সবার সাথে দেখা হবে, এটাই আমার মনে হয় যে সবচেয়ে বড় পারফরমেন্স।